ওয়েলকাম টু এই মুহূর্তে আমরা অবস্থান করছি আলতা দিঘিতে এবং আজকে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব আলতা দিঘির পুরোনো ইতিহাস এবং এখানকার বন বিভাগ নিয়ে এবং এখানে রয়েছে পাঁচতলা বিশিষ্ট টাওয়ার যেটি ওয়াশ টাওয়ার নামে পরিচিত চলুন দেরি না করে আলোচনা শুরু করা যায় লক্ষ্য কুন্দর থেকে জানা যায় যে এটি আগে পদ্মপুকুর নামে পরিচিত ছিল এবং এই পদ্মপুকুরে ছিল অনেক পদ্ম ফুল যেটি এখন খননের পর বিলীন হয়ে গিয়েছে এই পদ্মফুল বিলীন হওয়ার মূল কারণটা হচ্ছে এই পুকুরটি খনন করা এই দিক থেকে প্রায় পনেরো থেকে বিশ মিনিট মতো খনন করা হয়েছে যে কারণে পরবর্তীতে আর ফুল ফোটেনি আপনারা এখানে যে পাঁচতলা বিশিষ্ট টাওয়ার দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এখানকার মূল আকর্ষণ আমরা অবস্থান করছি ওয়াথ টওয়ার এখানে বলা হচ্ছে ওয়াথার এগোরি আমাজন জঙ্গলের ভিতরে রাখার মূল কারণ হচ্ছে এই টাওয়ার থেকে এখানকার সবকিছু খুব স্পষ্টভাবে দেখা যায় এখন আমরা যে জায়গাগুলো দেখাবো এগুলা একবারে বঞ্জলের মতো দেখতে এবং অনেক ভয়ানক টাইপের চলুন জঙ্গলের একবারে মাছখানে যাওয়া যাক এখানে যা দেখতে আছেন অনেক ধরনের গাছ যে গাছগুলোর নাম আমরা জানি না তবে এর আগে আমি বান্দর বনে ট্যুর করেছি বান্দর বনে ট্যুর করার পরে এরকম ফিল্ডে পেয়েছি এই নববিভাগের এই জায়গাতে এশিয়ার সেম ফিল্ডে জাস্ট অসাম, অনেক সুন্দর এই আমাদের রাজশাহী বিভাগের মধ্যে এত সুন্দর একটা বন্য পরিবেশ রয়েছে এটা ভাবতে আমাদের অনেক অবাক লাগে তারা আশেপাশে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এই গাছগুলো অনেক এবং এখানে দেখতে পাচ্ছেন অনেক উঁচু উঁচু গাছ রয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক দর্শনার্থী এসেছে এই বন জঙ্গল দেখার জন্য এই জঙ্গলটির পাশে রয়েছে ইন্ডিয়ার বর্ডার এবং পাশে কলকাতা শহর এটা দেখে মনে হচ্ছে গাছ আসলে একটা গাছ না এটা একবার ধরনের যে লতা বলা হয় সেই লতা এই লতার গাছটা আসলে কত আমরা বলতে তাদের দেখে অনেক পুরো পুরোনো গাছটা এখানে অনেক পুরনো গাছ রয়েছে যে গাছগুলোর সম্বন্ধে আমাদের এখনো অজানা এবং আমরা এখানে দেখেছি বিভিন্ন ধরনের জঙ্গলি পশু পাখি

আপনাদেরকে একটু ভিতরে যে দেখাচ্ছি এর ভিতরে কি রকম অবস্থা হয়তো সন্ধ্যার পরে এই সাইড গুলোতে কেউ আর আসতে পারবে না

যত দিন আপোনাৰ মনেক প্ৰায়

বিস্তৃত এবং এটি হচ্ছে সর্ববৃহৎ প্রাচীন দিঘি যেটি এখন পর্যন্ত টিকে রয়েছে এবং এই দিকে যে আয়তন তার প্রাচীন দিঘি মধ্যে এটি সর্ববৃহৎ এবং সচল দিঘি আলতা আগে কত করতো রাস হতো শালিক পাখি ছিল বুঝতে পারছেন কিন্তু দুই বছর আগে এটা ফরণ করা হয়েছে ভরণ করার পরে পার গুলো করা হয়েছে পার বাঁধা হয়েছে হওয়ার পরে মনে করে এখানে এখন তলায় যে বালু বাড়াইছে এই বালুতে আমরা এক দিয়ে পানি দিচ্ছে কিন্তু পানি থাকতে যদি ঘাসের মতন হয় তখন পানি দরকার পানিটা আটকা যায় ভিডিওতে আপনারা যে দিঘি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এই দিঘির সর্বোচ্চ গভীরতা দেখতে পাচ্ছেন পুরোটাই শুকনো রয়েছে এখন আমি দেখাবো যে দিঘির আসল গভীরতা কত ছিল আর খনন করে কতটুকু হয়েছে আমি দেখাচ্ছি আসলে তাই এরকম ছিল মোটামুটি আহ পনেরো থেকে ত্রিশ ফুট গভীর হবে তারপরে হচ্ছে খনন করে আরো বিশ থেকে পঁচিশ ফুট খনন করা হবে করার পরে এই গভীর আসছে গভীরতাটা দেখাচ্ছে এখন আমি আসল গভীরতায় যে খনন করার পর যে গভীর হয়েছিল সেই গভীর পর্যন্ত যেয়ে আপনাদেরকে এটা দিঘি পরবর্তী খনন করার পরে দিঘির এটা আসল গভীরতা আর যদি আমি দিঘির একদম সর্বন আর এই সেই অবস্থা যে যেখানে দুই বছর যাবত পানি দেওয়ার পরেও এখন পর্যন্ত এটা হচ্ছে শুকনো অবস্থায় পড়ে আছে এর কারণ আমরা উদ্ঘাটন করতে পারিনি এখানে স্থানীয় লোকদের কাছ থেকে শোনার পরেও আমরা ঠিক তেমন কোনো ইনফরমেশন পাইনি তবে ওনারা আশা করতেছেন যে যদি বর্ষাকালে প্রচুর পরিমাণ বৃষ্টি হয় তাহলে হয়তো এটা হচ্ছে পানিটা ভরে যেতে পারে এদিকে পুরো পাট জুড়ে রয়েছে জনস জন্য চলাচলের জন্য বাঁধানো রাস্তা যে রাস্তার মাধ্যমে পুরো দিকটাই তারা ঘুরে দেখতে পারবে এবং এখানে কিছু ইউনিক রেস্টুরেন্ট রয়েছে এবং এই রেস্টুরেন্টের পাশাপাশি এখানে ফাস্ট ফুডেরও রেস্টুরেন্ট রয়েছে আপনারা চাইলে এখানে লাঞ্চ ডিনার ব্রেকফাস্ট এখানে সেরে নিতে পারবেন এবং রেস্টুরেন্ট গুলো অনেক সুন্দর করে সাজানো এবং তাদের আচার আচরণ ব্যবহার অনেক সুন্দর এই দিঘির পুরো পার্কটা ঘুরে দেখতে আপনার প্রায় পনেরো থেকে বিশ মিনিট সময় লাগবে পুরা দিঘির চারিপাশ ঘুরে দেখতে ভিডিওতে আপনারা যে শেষ পাম্প দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এই দিঘিতে পানি দেওয়ার জন্য সেচ পাম্পটা রাখা হয়েছে এবং এটি প্রতিনিয়তই চলতে থাকে এবং চব্বিশ ঘন্টায় এই সেচ পাম্পটি চলে তাও এই দিগি কোনোভাবেই পানি পরিপূর্ণ করা সম্ভব হয়নি আশা করা যাচ্ছে যে সামনে বসাতে ইনশাল্লাহ এ দিঘিটি পানিতে পরিপূর্ণ হবে এবং দর্শনার্থীরা এখানে ঘুরতে আসবে এবং আনন্দময় সময় কাটাবে তো অবশ্যই আপনারা আনন্দময় সময় কাটাতে চালে অবশ্যই এই আলতা দিঘিতে ঘুরতে আসবেন এবং টাইম স্পেন্ড করবেন তো এই ছিল আজকের ভিডিও যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন আসসালামু আলাইকুম